আচ্ছা, ছোট্ট একটা ভিডিও আমি করব, তার আগে রোহনকে একটু ধন্যবাদ জানাই, কারণ রোহনের কিছু কথা আমাকে অন্তত মানে আমি যে ভুল না সেটা ক্লিয়ার করতে সাহায্য করলো। কীরকম? লোকে আমার নাম নিয়েছে না, ও আমার নামও নেয়নি, কিছুও নেয়নি, কিন্তু আমাকে ওই একজন সাম বিশ্বাস কন্টিনিউ মেসেজ করেছিল, মানে বড় বড় চোতা লিখেছিল যে আপনি ভুল বলছেন, রোহনই ফোন করেছে, আপনি কি জানেন রোহনই ফোন করেছে। তো সেই জায়গা থেকে রোহন আজকে ক্লিয়ার করে দিল কোন ভিডিওটাতে, রোহনের কালকে সন্ধেবেলার ভিডিও, জানি না কেন ও ডিলিট করেছে, এবং আমি জানতামই ও ডিলিট করবে বা প্রাইভেট করবেই করবে, কারণ ও এত মানে উদ্ধত, এত মানে ওর ক্যারেক্টার থেকে বেরিয়ে এসে ও কথা বলেছে, আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছি না যে ও নাকি প্রচণ্ড নাকি তাকে ভালোবাসে, আন্টি না মা নাকি বাস্ত নাকি এত ভালো রিলেশান। ভাই, এই ধরনের মানে কথা শোনার পরেও জানি না মুখে হাসি, মানে ক্ষমা কতটা ক্ষমা করা যায়, মানে এইভাবে, মানে রোহনকে আমি বলছি না যে বলছি যে রোহন যে কথাগুলো বলেছে অনেকটা সত্য কথাই বলেছে। ও চাইছে যে তোমরা পিছন ছাড়ো, তোমরা পিছন ছাড়ো, তোমরা আমার পিছন ছাড়ো, আমাকে নিয়ে কন্টেন্ট করা বন্ধ করো, কিন্তু ওই যে না আমি করবো, আমি করবো, আমরা করবো না। তো সে কথা বললাম, আমাকে যে বলা হচ্ছিল না আপনি কি জানেন বেশি, রোহনই ফোন করেছিল। আরে গুরু, রোহন তো দিয়েছে না ঝামা ঘষে, দায় পড়েছে কি? হ্যাঁ, ব্লগারদের দায় পড়েছে। আচ্ছা, কালকে অনেকেই অনেক রকম কন্টেন্ট করেছিল, বাচ্চার জামা কাপড় জামা নিয়ে রিজান ভাইয়ের সঙ্গে যে ভিডিওটা করেছিল, কেন বাচ্চার, আমি ছোটো ছোটো কথা বলবো, রোহনকে নিয়ে পুরো কথাটা বলবো না। দাঁড়াও, খচখচ করছে ছেড়ে, আমার বিল্লি রোদ পোহাতে যাবে ইয়েতে ব্যালকনিতে, দিকটা আটকে দিয়েছি, খচ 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 করে ও ফাটিয়ে দিচ্ছে আওয়াজ করে। তো এবারে বলি যে হ্যাঁ, বাচ্চারা ওই একটা হাত কাটা জামা পরেছিল, সেটা নিয়েও মানুষের কত জ্বালা, যা দেখবো সবটাই কি মানে ব্যক্ত করা যায়। দেখবি আমাদের বাচ্চারা ডান্স ক্লাস হোক, পড়াশোনা করা হোক, বা চান করতে যাওয়ার আগে বা বাড়িতেও মাঝে মাঝে পড়ে থাকে, হঠাৎ হঠাৎ করে সব খুলে দেয়। হয়তো ওর ভেতরে হয়তো গরম লাগছিল, ও হয়তো জাস্ট তখনই, তার মানে কি এই নয় এত জ্যাকেট এত জামা কাপড় রোহন সেগুলো না পরিয়ে স্কুলে নিয়ে গেছে, এটা কি পসিবল? এইটা নিয়েও মানুষ এত পাগল করে দিয়েছে, তোমার গায়ে ফুল হাতা জামা, দেখো বাচ্চাটাকে তুমি কেন স্লিভলেস পরিয়ে রেখেছো, ওর কোনো দয়া মায়া নেই? এত বছর ধরে কি আমরা গিয়ে ওকে মায়া মায়া দিয়ে এসেছি? আমি যেটুকু বলছিলাম পড়াশুনোটা নিয়ে বলেছি, আমি যেটা বলেছি, আমি ওর ভ্যাকসিনেশনের কথা বলেছি, যেটা জানি না এখনও, যেটা তো খারাপ কিছু নয়, ভ্যাকসিনেশন দেওয়াটা দরকার প্রত্যেকটা বাচ্চার। আমি আমার বাচ্চাকে দিতে বলে আমি ওর ঘরে ভিতরে ঢুকে যেতে পারি না, ভালোবাসি, বড় ব্লগার আমি, আমার হ্যাঁ নিজের লোককে শাসন করা যায়, কিন্তু সবাই ও আমার, আমরা ওকে নিয়ে ভিডিও করছি, ও ব্লগার, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওকে আমরা পজিটিভ ওয়েতে ভিডিও করছি। তার মানে এই নয় যে একদম ভিতরে গিয়ে how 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 করে বলতে পারি, যেখানে ও চাইছেন ছেটে ফেলতে রিলেশানটা, ও চাইছে ওর রিলেশানটা ছেটেই ফেলতে যাচ্ছে। আর ওখানে ওর কালকে তো শুনলাম ওর বাবা হেল্প করেছে, কেন হেল্প করবে না? বাবা আছে, পাড়া প্রতিবেশী আছে, থাকবেই, বন্ধু বান্ধব, এইগুলো না হয় খারাপ, কিছু তো থাকবে, ঘর থেকে বেরোলেই তো মিশতে হয়, তারা কেউ না কেউ তো ওকে হেল্প করবে কোনো রকম হবে না। কেউ এক ঘরে হয়ে পাড়ায় বসে আছে, খালি লিজান আর ঘরের মধ্যে থাকছে, এটা কি সম্ভব? কাউকে দেখাচ্ছে না ভিডিওতে, অফ ক্যামেরাতে কেউ কি ওর সাথে নেই? এখান থেকে মানে ক্রিয়েটাররা গিয়ে ওকে কি হেল্প করবে মাতব্বরি করে, এটা মানে আমার খুব মানে একটা ভীষণ ইয়ে লাগে। বলো না ভাই, ভিউজ বেশি হয় বলেই আমরা ওকে নিয়ে ওকে উপকার করতে যাই, এটা তো সত্যি কথা। কিন্তু সেটা দেখো, কেউ একরকম বাহানা দেয়, এই যে বাড়ি যাওয়ার ব্যাপারটা কেউ বাহানা দেয়, তারা দিতেই থাকে দিতে থাকে, আমরা এই কারণে বাড়ি যাই, আমরা এই কারণে ওর বাড়ি যাই, আমরা সেই কারণে কারুর বাড়ি যাই। আর আমরা যারা যাই না, আমরা দিতেই থাকবো, আমরা এই কারণে যাই না, আমরা ওই কারণে যাই না, আমরা সেই কারণে যাই না। এবং ইউটিউবের এটা রুলস নয়, আর রুলস না, তারা রুলস ব্রেক করতেই পারে। তাদেরকে অনেক মানুষ ভালোবাসে, আমাদেরকে অত ভালোবাসে না, মানে আমি আমার কথা বলছি, অত মানুষ ভালোবাসে না। তো রোহনের এই জামা পরাটা নিয়ে আর রোহনের ওই ভিডিওটা জানি না কেন সবাই বলছে ডিলিট, আমি ওর চ্যানেলে গিয়ে দেখতে পাচ্ছি না, কিন্তু আমি ভিডিওটা যে দেখেছি আমার হিস্ট্রিতে ক্লিক করলে পুরো ভিডিওটা আসবে। আমি 2 থেকে 3 বার দেখেছি এবং দেখিয়া ভাবি রোহন মানে এইভাবে বলছে, রোহনের এই অ্যাটিটিউড, আমি জানতাম ওই ভিডিওটা রাখবে না, লিজান ভাই দেখবে ভিডিওটা এবং ও করেছে যার উদ্দেশ্যে সে ভিডিওটা দেখুক। আমার এটা একদম মানে পরিষ্কার যে ও তাকে ছেটে ফেলতে চাইছে এবং ও ভালো মতো জানছে যে এ এই ভিডিওটা দেখবে এবং চাইছে না, সে বয়স্ক এই সে পুরো বোঝাই যাচ্ছে। তারপরে মানে কত কিছু বললো, রস উঠে গেছে আপনার, কি আপনার ওই উঠে গেছে, আপনার সেই উঠে গেছে, এই যে কথাগুলো বললো রোহন, তারপরে যে ভিডিওটা ও রাখবে না, আমি সেটা ভালো মতোই জানতাম যে ও রাখার জন্য ভিডিওটা করেনি, ও ওটাকে প্রাইভেট করবে লিজান ভাইকে লুকিয়ে। ও ওখানে ও মনের জ্বালাটা মেটাতে পারেনি, লিজান ভাইকে বলতে দিচ্ছিল না, ওর খুব রাগ হয়ে গেছে। আমি তো বলেছি লিভারের পেশেন্ট নিয়ে ঘর করছে, আমি খুব ভালো মতো জানি, এর আগেও বলেছি লিভারের এরকম ধরনের কন্ডিশন হলে হয়তো আর প্রচণ্ডভাবে ইয়ে হয়। আরেকজন ভিউয়ার্স আমাকে ভুল ধরিয়ে দিয়েছো যে ওর লিভারটা মানে পেকে গেছিলো জন্ডিসটা, তার পিছনে হয়তো অনেক খরচা হয়েছে। হ্যাঁ, হয়তো হতেই পারে, হতেই পারে, আমি হয়তো ভুল হতেই পারি, হয়তো অনেক পয়সা খরচা হতেই পারে, কিন্তু কালকেও মুখ ফসকে বলে দিল আমার অনেক টাকা, আমার অনেক টাকা, এরকম কেউ বলে তখনই তো তোমাকে কমেন্ট করবে, তোমার যদি এত টাকা হয় তাহলে তুমি টাকা কেন তুমি টাকা তুলছে, তোমার যদি এত টাকা, তুমি বলছো ছিল, হ্যাঁ বিভিন্ন রকম কারণে তোমার অনেক লাখ টাকার একটা কন্ডিশন চলছে, তুমি সেই মানুষের দিক দিয়ে বিভ্রান্ত হয়ে আছো। দেখো আমি আমার কথা বলতে পারি, আমি কিন্তু সেরকম ভিডিও করিনি যেটা তোমাকে একদম শেষ করে দেওয়ার মতো, তোমাকে হার্ট করে দেওয়ার মতো, বা তোমার কোনো পারিবারিক রিলেশন, তোমার কার কে তোমার বাচ্চার মা, কে তোমার গার্লফ্রেন্ড ছিল না ছিল, কি তোমার হচ্ছে, কোনো দিনও এই সমস্ত নেচার আমার নয়। একটা কেন গার্লফ্রেন্ড তোমার 10টা থাক না, তুমি তো ভিডিওতে দেখাওনি, বা তুমি যেটা ভিডিওতে দেখিয়েছো সেরকম কিছু এবং আইডিয়া করে। আর ফোন নাম্বার, এটা তো সত্যি কথাই, তুমি তো ফোন নাম্বার সবাইকে দিয়ে দিয়েছো, তা বলে কি ফোন নাম্বার দিলেই কি খেয়ে দিয়ে কাজ নেই, তোমাকে ফোন করে উপকার করতে যেতে হবে? উপকার, উপকার, ফোন করে উপকার, শুধু বড় বড় ব্লগারদের ফোন করে উপকার। আচ্ছা যাই হোক, এবারে আসি তো ওই টপিকটা তো বললাম এবং কালকে বলে দিয়েছি মিশন কমপ্লিট। আমি ভিডিওটা করতাম না, কালকে ওর ভিডিওটা পুরো আমার কাছে আছে, পুরোটা আমি শুধু দেখছি আর ভাবছি যে ও কতটা রেগে এত বাজে বাজে কথাও বলেছে, একদম মানে ভীষণভাবে ফ্রাস্ট্রেট, মানে আছাড় পাছাড় দিয়েছে যে তুমিও এক সময় বয়স্ক মানুষ, তুমিও আইসিইউতে যাবে, তোমার এত কিসের এই সেই, মানে ভীষণ ভীষণ রাফভাবে এতটা রেগে গেছে। চাইছে যে ওকে নিয়ে আর কখনো এইভাবে ভিডিও না করা হোক। তার মধ্যেও কিছু কিছু ব্লগারদের ওর মানে ভালো বলেছে, কিছু কিছু ক্রিয়েটার কেউ ভালো বলেছে, কিন্তু কারোর ওপর ওর মারাত্মক রাগ হয়েছে। কারণ হয়তো মানে একদম গভীরে গিয়ে বলাটাই হয়তো ওর ভালো লাগেনি, কিন্তু রোহনের এই রাগটা প্রচুর ভালোবাসার ভিউয়ার, আমি তো দেখছি প্রচুর ভিউয়ার রোহন তোমাকে বোঝাচ্ছে এই এরকমভাবে ভিডিও করো না, তোমার জানি তোমার রাগ হচ্ছে, সব হচ্ছে, তুমি বলছো কন্ট্রোভার্সি ভিডিও দেখো না, কিন্তু তুমি বলতে পারছো এরকম এরকম গলা উঁচিয়ে উঁচিয়ে ভিডিও করছে, এটাও তো তুমি হয়তো ভুল করে দিয়েছো। আসলে তোমরা কেউ কন্ট্রোভার্সিটাকে খুব একটা বোঝো না যে আমরা যারা কন্ট্রোভার্সি করি তারা খুব কুটনি হই। তুমি হয়তো একটা হাঁচলে সেই হাঁচিটাকে আমরা ধরে নেবো তোমার বোধহয় বিশাল কিছু হয়েছে তাই হাঁচি, তো এটা বোধহয় তুমি অভ্যস্ত না, আমি আমার কথা বলছি। তো সেখানে তোমার ভিতরে একদম প্রবেশ করাটা তুমি পছন্দ করছো না। আমি তো বলেই দিয়েছি আমি সেভাবে ক্রিটিক্যাল কন্টেন্ট না পেলে করবো না। এই দুপুরের রিদান ভাই ভিডিওটা দেখেও কিন্তু আমি কোনো কথা বলতাম না, কিন্তু কালকে সন্ধেবেলা যে ভিডিওটা আমার সামনে আসলো, উফ কি লেভেলে মানে মানে রেগে গেছে রোহন, এত বাজে বাজে কথা কোনো একজনকেও বলেছে ও নাকি জানি না, তাদের সাথে কত ভালো সম্পর্ক ছিল, কত ফোনে গল্প হয়েছে আমি জানি না কি গল্প হয়েছে বা কি কথা হয়েছে। সে নাকি এও বলেছে যে একজন জন্মদিনে আসবে বলে আরেকজন ফোন করেছিল। হ্যাঁ, 100 বার তুমি নামটা বলো, হাত জোর করে বলছি, তোমাকে কে ফোন করেছিল, কে জন্মদিনে জানতে চাইছিল, তুমি কিন্তু নামটা তোমার বলা উচিত। আমিও তোমাকে এটা কিন্তু বারবার করে বলছি রোহন, তুমি নাম নিয়ে নিয়ে বলো, আমাদের ফোন আমাকে দরকার নেই, আমার দরকার নেই, আমি আর কি। আর হ্যাঁ, ভালো কথা যেটা বারবারই করে বলছিলে, খেটে চেটে, দেখো আমি খাটনি জানি না, যার জন্য আমার চ্যানেলের এই অবস্থা, খাটতে জানি না, অত কাকে আমার মানে দেখে টেকে ভিডিও সত্যি আমি করতে পারি না, যার জন্য সেই গুতিয়ে যাচ্ছি সেই কবে থেকে ফ্যাচের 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 যা ভিউজ হয় তোমাদের থোপনা ফোপনা লাগিয়ে। কেন থোপনাটা লাগাই জানো, কেন তোমার ফটো লাগাই? কারণ যাতে মানুষ বুঝতে পারে যে তোমাকে নিয়ে ভিডিওটা করছি। হ্যাঁ, তো তুমি সেখানে যদি পছন্দ না করো, জীবনেও আমি আর করবো না, জীবনেও না। তো যাই হোক, তুমি এই যে খেটে চেটে এই সমস্ত বললে সবাই চাটে না, খুব গায়ে লাগে। যদি তুমি এই যে তুমি কেন অনেক ক্রিয়েটাররাই বলে যে খেটে চেটে আর এটা দিয়ে হ্যাঁ কী খাবার রান্না তৈরি হয়, কি খাবার করা হয়, তুমি ভালো মতোই জানো। আমি অন্তত সেই ইয়েতে পড়ি না, কারণ সেই ক্ষেত্রে আমি মাঝে মাঝে ভিডিও দিই, কোনো কোনো দিন দিই না, কোনো কোনো দিন দুটো দিই, কোনো কোনো দিন একটা দিই, কোনো কোনো কয়েকদিন দিয়েই না। তো সবারই যে এই তাগিদা আছে যে খেতে হবে, খাওয়ার জন্য ভিডিও করতে হবে, সেটা নয়। আর তুমি বললে মোড়ের মাথায় গেলে ওরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমি টাকা দিয়ে কিনে নিতে পারবো, এইসব কথাগুলো একটুখানি লাগে। জানি এগুলো তুমি আমাকে কখনোই বলোনি, ভালো মতোই জানো, কারণ তোমার ওই টাকা পয়সার ব্যাপারে, টাকা হিসেব দাও, টাকা হিসেব দাও, অনেকে এসে আমাকে বলছে আপনি কি হিসেব, আমি কোনোদিন বলতে পারি? আমি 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 কোনোদিন কাউকে নিয়ে এ ধরনের ইয়ে করি না, টাকার হিসেব দাও, টাকার হিসেব দাও, যদি না ভিউয়ার্স বা আমি কিছু না দিয়ে থাকি, কোনোদিন আমি বলতে থাকি। যেখানে আমি দেইনি, ওর ভিউয়ার্স আর চায় না, আমি কেন টাকার হিসেব চাইতে যাব, আমার কী দায় পড়েছে? কিন্তু হ্যাঁ, যে টাকার গরমটাও দেখাচ্ছিল, লাগবে টাকা, লাগবে টাকা, এইখান থেকে আমি প্রশ্নটা করেছি যে তুমিই তো কারোর টাকা নিয়েছো, কারোর দেশ থেকে নিয়েছো, আবার তুমিই বলছো দেবে, কত লাগবে কত লাগবে, তোমার তো লাগবে বলেই টাকাটা চেয়ে নিয়েছো নিশ্চয়ই, তো তুমি আবার সেটা দিতে চাইছো, তার মানে তোমার লাগবে না, এরকমই তো ব্যাপার। তো তুমি যে বারবার করে একটা কথাই আমার খারাপ লেগেছে, খেটে না চেটে, খেটে না চেটে, জানি আমাদেরকে বলনি, সবাই একরকম নয়, তবুও তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছো, সবাই লোকের বাড়ি যায় না, সবাই ফোন করে না, সবাই কমিউনিটিতে উঠে দাঁড়ায় না, আর সেই কারণে বলছি চেটে তো বড় তো হইনি, আমি উপরে তো উঠিনি, খাটনি কি সেটাও আমি খেটে খেটে কিছু হয়নি, এখানে যা যেটুকু যা হয়েছে দেখেই না কেউ, কেউ নামই জানে না, কেউ চেনেই না, ওই জন্য কেউ আমার নামও বলে না, যাতে আমি প্রমোট না হয়ে যাই, ইনডাইরেক্ট সবাই আমাকে ঝাড়ে, নামটা বলে না। তো সেখান থেকে তুমি আর চেটে চেটে তো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, চাটা ফাটা, এখানে কোনো ব্লগারদের চাটতে আসিনি, চাটলে বড় বড় ব্লগারদেরই চাটতাম, তাদের অপোজিটেই ভিডিও করি। এবারে আমি সোমাদিকে নিয়ে কথা বলি, নাম তো বলতে হবে সোমাদি, তুমি যতই পছন্দ না করো ওই সমস্ত উল্টাপাল্টা ঘোড়া তোমাকে যেসব নাম ধরে ডাকে, তো ওসব নাম নিয়ে জানি না তুমি কী বাহানা দিলে যে তুমি আমার নামটা টাইটেলে নিলে লোকেরা কী ভাববে কেন? তুমি তো অনেকদিন আগে থেকে ওয়াইটিতে আছো, তোমার চ্যানেল অনেক বড়, তোমার ভিউজ এত এত ভিউজ হচ্ছে, আমার এই সামান্য কথায় লোকেরা তোমাকে ভুল ভাববে কেন? বিশেষ করে রোহনকে নিয়ে যে ভিডিওগুলো করো, তোমার মানে পজিটিভ ভিউয়ার্স প্রচুর, তো সেখানে আমার এই কথায় তোমাকে কেন ইয়ে হবে, অত সহজ? কিন্তু কিছু কথা দেখো, শুরু তুমি করেছিলে, শেষটা হয়তো আমি করবো, আর ফার্দার আমি করবো না, এই নিয়ে কথা করিও না। আমি আমাকে নিয়ে মানে বলেছো তাই শুরুটা তুমি করেছো, স্ট্রাইকটাই তোমার এত লেগেছে, তুমি বলছো তোমাকেও স্ট্রাইক, আমি তো তুমি আমার পুরো ভিডিওটা দেখোই না, আমি তো বলেছি আমাকেও দিই, আমার তো চ্যানেলই এইটুকুনি, তা কী হবে? তো সেই কারণ থেকে আমি বলেছি যে ওর যদি এতটাই অপছন্দ হয় স্ট্রাইক দিই, তো হয় তুমি আমার ভিডিও পুরোটা দেখোনি বা হয়তো তুমি বোঝোনি। আর একটা কথা তুমি বললে কি তুমি হয়তো কারোর বাড়ি যাও না, না কারোর বাড়ি যাই না, না আমার সঙ্গ আছে যে যারা আমার রিলেটিভ, আমার বন্ধু বান্ধব, আমার ছেলে মেয়ের বন্ধুর মা, এ মা সেই মা, আমার স্কুলের বন্ধু, এই ব্লগারদের বাড়ি বা ইউটিউবে এসে ব্লগারদের বাড়ি গিয়ে যে তুমি যে অপমানিত হও, ঘোড়ার কথা আমি একবারও বলিনি, ঘোড়া তোমাদের সাথে যেটা করেছে প্রথম প্রথম তখন ওটা ইউটিউবে এসছো, তোমরা বুঝতে পারো, কিন্তু তোমাদেরকে দেখে আমরা শিক্ষা পেয়ে গেছি গো, যে কারোর বাড়ি গেলে কী অপমান করে, ওই একটা দুটোকে দেখে। জানি না সন্দীপ তোমাকে বলছো নিমন্ত্রণ করেছে, কিন্তু সন্দীপ তোমার কোনো কীভাবে ক্লোজ ছিল এত আমি তো দেখিনি সন্দীপকে নিয়ে ভিডিও করতে। এরকম অনেকের বাড়িতে তুমি বলছো না সম্পর্ক রাখতে জানতে হয়, সেরকম সম্পর্ক ভাঙতেও তোমাদের মধ্যে প্রচুর দেখেছি। ভালো লাগে না এসব কথা বলতে, এসব খুঁচিয়ে খুঁচিয়ে। নবদার সাথে তোমার ভিউয়ার্স বা ক্রিয়েটার হিসেবে তো দারুণ সম্পর্ক ছিল, কোথায় সে সম্পর্ক?
তোমাকে আমি একদিন কমেন্ট করেছিলাম, সমাধি তোমার সাথেই নবদার বাড়িতে দুর্গাপুজো দেখতে যাবো, তুমি বলেছিলে হ্যাঁ আমি তোমাকে নিয়ে যাবো, মনে আছে কিনা জানি না, কিন্তু আজ কোথায়, আজ কোথায় তোমার সঙ্গে সম্পর্ক? এই জন্যই তো ইউটিউবে এগোয় না। কিন্তু নর্মাল আমাদের যেগুলো ভার্চুয়াল ছাড়া যে সম্পর্কগুলো, ওখানকার জিনিস ইউটিউবে এরকম ক্যাচাল ফ্যাচাল নিয়ে ইউটিউবে আমরা আসি না। বলছো কারোর বাড়িতে যাই না, তোমাকে যেরকম 10টা ভিউয়ার্স ফোন করে ভালোবাসে, আমাদেরও আছে, আমাকেও ফোন করে বাংলাদেশ থেকে, এদেশ থেকে, আমার সঙ্গেও আছে। কিন্তু তা বলে এই যে তোমাদেরকে দেখে এই যে অপমানগুলো করে, তোমাদের গা সওয়া তোমাদের ভালো লাগে, ভালোবেসে কেউ ডাকে যাওয়া, তারপরে অপমানিত হওয়া, ও বাবা গো বাবা গো বাবা ও বাবা, এইগুলো তো নেওয়া যায় না সোশ্যাল মিডিয়া থেকে এসে, তাই না? যারা ভালোবাসবে তারা বাসবে। তো সম্পর্ক যেরকম বলো, আমাকে অনেকে ভালোবাসে, আবার অনেক ভালো সম্পর্ক, সেরকম মানুষ চিনতে শিখতে হয় যে এ কিছুক্ষণ পরে আবার আমার সাথে লাগবে, আবার সবাই জানতে পারবে। সারা অনেকে আমাকে কমেন্ট করে, বা অনেকে আমাকে না, বিভিন্ন জায়গায় কমেন্ট করে, বিভিন্ন জায়গায় কমেন্ট করে যে কী হলো নবদার সাথে, কী হলো। তুমিও সোশ্যাল মিডিয়াতে আনোনি, আমিও জানিও না, এটা নিয়ে কথা বলছি না, কিন্তু সম্পর্কটা তো খুব গভীর ছিল। এরকম আরও অনেক সম্পর্ক। তুমি আজকে আমাকে বললে, তুমি আমাকে নিয়ে একটা গোটা ভিডিও বানালে, তা তুমিও তো কালকে আমাকে নিয়ে অনেকটা ভিডিও করলে। তুমি বড় হয়েছো, তোমার থেকে তো আমি শিখলাম যে তোমাকে কিছু একটু বলি, যেহেতু তুমি সমাধি অনেকটা মানে তোমাকে বলা যায় বলে তোমাকে নিয়ে একটু কথা বলি। থাম্বনেলে টাইটেলে সমাধি দিয়েছি কি, এর আগেও তো তোমাকে নিয়ে আমি দেখেছি অনেকেই সমাধি সমাধি বলে টাইটেল থাম্বনেলে দিয়ে কিছু লিখেছে, এতে তোমার ফেস ভ্যালু নষ্ট হওয়া বা তোমার কিছু খারাপ পাওয়া, এটা তো হওয়ার কথা না, তাই না? তুমি অনেক কিছুই বললে যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে বলেছে সেটা খারাপ লেগেছে বলে বলতে বসে গেছো। তো যাই হোক, তুমি বললে আমি খুব খারাপ পেয়েছি, খারাপ পাওয়া টাওয়ার জন্য না, তুমি আমাকে বলেছো, আমি তোমাকে সেটা মানে আমি আমার মতো করে বুঝিয়েছি। আর রইল বাকি এর বাড়ি ওর বাড়ি যাওয়া, তোমারও তো গায়ে লাগলো কেন যদি তুমি না যাও? হ্যাঁ, তোমরা যারা যাও তারা তো অপমানিত হও, সেই জায়গা থেকে তোমাদের যদি অপমানিত হতে ভালো লাগে তোমরা যাচ্ছ, যাচ্ছ, যেতে ভালো লাগছে যাচ্ছ। আর আমরা যারা যাই না, আমাদের কাছে সেই ইয়েও আছে, সেই কৈফতও আছে যে আমরা যাই না, আমরা ব্লগারের বাড়ি বাড়ি বা ব্লগার কেন, এইখানে আবার অনেকে আছে ভিউয়ারদের সাথে বেশি রিলেশান রাখতে ভালোবাসে, কারণ সেখান থেকে আরও বেশি সুবিধা, ভিউয়ারদের থেকে খবরটা পাওয়া যায়। ব্লগাররা বা ক্রিয়েটাররা তো একে অপরকে সেই লেভেলে কম্পিটিশান যেহেতু খবর দেবে না, কিন্তু ভিউয়াররা খবর টবরগুলো দেবে না। তুমি কখনো ভিউয়ারদের কাছ থেকে সব নিয়ে ভিডিও করেছো এটা আমি কোনোদিন দেখিনি, বা কন্টেন্ট নিয়ে কারোর কাছ থেকে ভিডিও করেছো এটা আমি দেখিনি। কিন্তু এটা তো সত্যি, তুমি যে ব্লগারকে নিয়ে কন্টেন্ট করছো তার যত কাছে তুমি যাবে, আজকে রোহনকে নিয়ে ভিডিওতে তোমার এই জন্যই যে তুমি ওর কাছে চলে গেছো। কে রোহন, মানে কোথায় ছিল আজ থেকে 2-3 বছর আগে, তুমি কোথায় থাকো আর সে কোথায় থাকে, কোনো পারিবারিক রিলেশন নেই, ভার্চুয়াল জগতের রিলেশন। সেখানে তুমি ওর কাছে পৌঁছে গিয়ে মানুষ সেটাই জানে যে তোমরা ওখানে যাওয়া মানে একটা ব্লগারের সাথে থাম্বনেল দেওয়া মানে তোমরা ওই ব্লগার সম্পর্কে অনেক কিছু জানো, এবং তোমরা যেটা বলবে সেটাই হয়তো ঠিক, কারণ রিলেশন আছে। শোনো, অনেকেই বলবে আমার এই চ্যানেল আছে ওই চ্যানেল আছে, আমি খেটে চেটে একবার যদি এই যে মানে মুখ দেখিয়ে বা যেন তেন প্রকারে চ্যানেলটা একটু বড় করা যায়, তারপর তুমি 5টা চ্যানেল খুললেও কিন্তু লোকেরা সেখানে দেখতে আসবে। এটাই তো ওয়াইটি। আমরা দেখো রন প্রীতিকে দেখো, 10টা চ্যানেল যাচ্ছে প্রীতির, তাও দেখো মানে অত অনেকটাই বড়, যেটাই খুলছে সেটাতেই আসছে। এটাই ওয়াইটি। দেখো ঘোড়াকে দেখো, একটা চ্যানেল থেকে যেটা চ্যানেল এক ব্লগ চ্যানেলটাকে সুন্দর দাঁড় করিয়ে নিল।
এইরকম একটা ব্লগারের কাছে গিয়ে হোক, যে কোনো কারণে যদি চ্যানেলটা একবার দাঁড়িয়ে যায়, আমি তোমাকে বলছি না যে তুমি ব্লগারের কাছে গিয়ে কন্টেন্ট পাও, কিন্তু সবাই জানে কি ওই ব্লগারের কাছে তুমি পৌঁছে গেছো বা ব্লগারের সাথে ফোনে তুমি দেখো এখনই থাম্বনেল দিই, দেখো রোহনের সাথে আমার ফোনে কি কথা হলো, প্রতিটা মানুষ কিন্তু ওটা থেকে জুটতে পারবে। এখানে সবটাই ভিউজের খেলা। তো আর কিছু মনে পড়ছে না, অনেক কিছুই বললে যে তোমাকে আমি ভালোবাসি না, ভালোবাসার দরকার নেই, ভালোবাসলে তাহলে কালকে ওইভাবে বলতে পারতে না। আর ভালোবাসাবাসি এখানে কেউ কিছু নেই, বলেছিলাম ভালো সম্পর্ক ছিল, তোমাকে নিয়ে না কন্টেন্ট করেছি না বাজে কথা সেভাবে বলার দরকার মনে পড়েছিল। যদি তোমার গায়ে লেগে থাকে তাহলে তোমার গায়ে লেগেছে কেন, এটা তোমাকেও প্রশ্ন করতে হবে, তুমি কি সেই কাজটা করেছো যে তোমার গায়ে লেগেছে? কারণ আমাকে তুমি বলেছো, কারণ স্ট্রাইক দেওয়া একমাত্র আমিই বলেছি, সেই জন্য হয়তো তোমার গায়ে লেগেছে স্ট্রাইক দেওয়ার কথাটা। তো আমি তো বারবারই বলেছি যে দিক না, আমার চ্যানেলেও দিক, আমি যদি ভুল করে থাকি ওর ফটো লাগিয়ে দিক, হয় সরিয়ে দেওয়ার জন্য ওয়ার্নিং করবো, বা দিলে কী করা যাবে, নতুন চ্যানেল খুললে খুলবো, না হলে তলিয়ে যাবো। এমনি ইউটিউবের অবস্থা খুবই খারাপ, ভিউজ বা ডলারের অবস্থা খুবই খারাপ, তো এই দিকে মুখিয়ে তো আর বসে থাকিনি যে এটা করে কিছু করতে হবে, তাই না? এই হচ্ছে গিয়ে কথা। আর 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 লাস্ট একটা কি কথা বললে, দাঁড়াও মনে করতে পারলাম না, একটা বেশ ভাইটাল একটা কিছু কথা বলতে যাচ্ছিলাম। তুমি কালকে বললে যে আমাকে নিয়ে গোটা একটা ভিডিও করে ফেললে, তো সেই কাজটা তো তুমিও আজকে করে ফেললে এবং একজনকে উত্তরও দিলে যে আমি আজকে রোহনকে নিয়ে ভিডিও করিনি, আমি অন্য একজনকে নিয়ে করেছি। নাম ধরে ভিডিও করো সুবিধা হয়, উল্টো পাল্টা বাজি বাজি নাম ধরে আর ভিডিও করলে সত্যি খুব খারাপ লাগে। আর নাম ধরলে যদি প্রমোটের হওয়ার ভয় থাকে সেটা একটা কথা, না না আমাকে প্রমোট করতে হবে না, তুমি এগিয়ে যাও, তোমার ভালো ভিউজ হচ্ছে, তুমি যেভাবে যেভাবে পারো এগিয়ে যাও। আমার তো চ্যানেলই দেখো ছোটো, ভিউজও হয় না, যেটুকু করি খাটিও না চাটিও না, দুটোই আমি কোনোটাই করি না। ওই মাঝে মাঝে ইচ্ছা করলো শনিবার দিন দুটো দিয়ে দিলাম ছুটির দিনে, রোববার দিন হয়তো একটা কি দুটো দিলাম, এইভাবে করি। সত্যি কথা, খাটা কি চাটা কি রোহনকেও বলছি না আমি খেটেছি না আমি চেটেছি, তাই আমি এখানেই পড়ে আছি। এই ভিউজ দিয়েও বহু আগে আমাকে ক্রিয়েটার বউ টুকেছিল, ওই তো ভারী চ্যানেলের ভিউজ এই নিয়েও কথা বলেছিল। তো কী করবো, ভিউজ নাহলে মানুষ না বাসলে কী করবো, তাহলে কারোর বাড়ি বাড়ি যাবো না কি? না না, সে সব পারবো না, সেসব সম্ভব না। বাড়ির লোকেরা কখনোই ওটা অ্যালাউ করবে না, কখনোই না। একসঙ্গে থাকতে গেলে বাড়ির লোকের মতামত এটাও তো প্রয়োজন, ওটা কখনোই করবে না। বাড়িতে তো অনেক লোকজন আছে, মাথার উপর অনেক গার্জিয়ান আছে, তো সেই কারণেই বলছি নিজেরও এটা মানে ইয়েতে লাগবে, প্রিন্সিপালে লাগবে। আর রইল বাকি অনেকে অনেকের সাথে মেলামেশা করে, করেছে, হ্যাঁ হয়তো করেছে, হয়তো গেছে, তো সেটা খুব একটা খারাপ নয়। কিন্তু অপমানিত একবার দুবার অপমানিত যে তোমরা যেভাবে হয়েছো সেই সব দেখে তো সত্যিই ভয় করে, সত্যিই ভয় করে। এই সমস্ত যাওয়া নিয়ে যা কথা ওয়াইটিতে উঠেছে এসব দেখে তো সত্যিই ভয় করে। আর ভালোবাসার বিভাগ আমাদেরও আছে, আমারও আছে, ফোন করে যেতে বলে, যেতে বললে কি যাওয়া সম্ভব? আমিও তো অনেকে বলি তুমিও একদিন এসো, তাহলে কি সম্ভব? সম্ভব না কিছুভাবে যাওয়া। তোমার এনার্জি আছে ভাই, তুমি ওখান থেকে কি সুন্দর চলে যাও কত দূরে দূরে। আমার তো মনে হয় রেস্ট পেলেই একটু ঘরে ঘুমাই, খেয়ে দিয়ে ঘুমাই, অনেক হয়েছে। তো ভালো, এই সব কিছুই ভালো। আমার জিনিসটা খুবই খারাপ।
মিশতে পারি না, হয়তো যেতে পারি না, যাই না, হয়তো এটা যদি খারাপ মনে হয় কিছু করার নেই। তা বলে এই নয় যে কেউ ডাকে না বা কেউ হ্যাঁ ভালোবাসে না। আমি কেন, অনেকেই আছে, অনেকেই ডাকে ভালোবাসে, সবাই যায় না। যারা যায় যায়, তারা অপমানিতও হয়, তারপরেও যায়, ভালো লাগে যেতে। তো এইভাবেই চলতে থাকে। আর এই নিয়ে কথা বলবো না, জানি ভিডিওটা কীরকম লাগলো আর দেখা যাক। তো যদি তোমাদের ভালো লেগে থাকে একটা কমেন্ট অবশ্যই করো। টাটা।